আজকে আপনাদের কাছে একটা দৃষ্টান্ত দেখানোর জন্য একটা জিনিস নিয়ে আসছি। আমি এখন পর্যন্ত পুরাটা খুলে দেখি নাই। একজন ফকির ভিক্ষুক যে জুম্মার দিন মসজিদের সামনে দাঁড়ায়, বেচারি কাঁদতেছে যে হুজুর আমি দেখে অবাক হয়ে গেছি যে আমাদের টিভিতে দেখাচ্ছে মানুষ নাকি বানে ভেসে চলে যাচ্ছে, সন্তানকে কাঁধে নিছে পিতা, ওই সন্তানগুলোকে বাঁচাতে সে মারা গেছে। এক মহিলা বলছে আমার পেটে 9 মাসের সন্তান আছে, ছোট ভাই আমাকে একটু উঁচু জায়গায় উঠায় দাও। উঁচু জায়গায় উঠানোর পরও সেই জায়গায় পানি উঠে গেছে, সেই মহিলা মারা গেছে। এরকম ভাইয়ের কষ্টে আমার তো হুজুর দেওয়ার কিছু নাই, তা আমি সকাল থেকে এইটুকু বিভিন্ন বাড়ির থেকে পাইছি, এইটুকু আপনাদের জন্য দিলাম। একটা ভাই সে এইটুকু একজন মিসকিন, সে হচ্ছে আপনাদের জন্য এটা পাঠাইছে যে এটা আপনি গেলে এটা দিবেন। সে এর মধ্যে এই যে কয়েকটা আলু দিছে, দুইটা পেঁয়াজ দিছে, কয়েকটা আলু দিছে, তার যতটুকু সামর্থ্যে কুলাইছে। এই দেখেন অর্ধেকটা রসুন দিছে, অর্ধেক রসুন দিছে, 2-3টা পেঁয়াজ, 2-3টা আলু দিছে। দেওয়ার পরে বলছে হুজুর এইটুকু আমার তো দেওয়ার কিছু নাই, এইটুকু একটু পৌঁছাই দেন। সাথে সে 20 টাকা পাঠাইছে। সে তার সামর্থ্যে এইটুকু আছে, সে একটা পেঁয়াজ দিতে পারছে, একটা আলু, পুরা রসুন তার কাছে নাই, রসুনের অর্ধেকটুকু সে দিছে যে তার ভাইয়ের জন্য। এর নাম ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বড় কিছু দেখবেন না, কিন্তু রব্বুল আলামিন দেখতে চান যে আপনি আপনার ভাইয়ের বিপদে আগায় আসছেন কিনা। তা একজন মিসকিনের কাছে আমার থেকে শেখার আছে। আমি তো বলছি আমি বহু ফকিরের কাছে শিখছি। এক ফকির আমার কাছে হাত পাতার পর 10 টাকা দিছি, সে ওই 10 টাকা নেওয়ার পরে আরেক ফকিরকে 5 টাকা দিছে। আমি বলছি আপনার অনেক টাকা, তাছাড়া আমি দিলাম আর আপনি ওরে দিলেন। সেই ফকির আমাকে বলছে বাপ তোমার কাছে যে আমি চাইতে পারছি জন্য তুমি দিছি, আর যারে দিলাম ওর পুরা গায়ের মধ্যে টিউমার টিউমার, ও উঠে যেয়ে চাইতে পারে না, তো আমি তো হচ্ছে ভালো আছি, এই জন্য ওর একটু দান করলাম। ফকিরের কাছ থেকেও আমি শিখছি। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা একটু দান করার জন্য, সহযোগিতা করার জন্য চেষ্টা করি। আমি আপনাদের কাছে 4টা লেয়ারের কথা বলেছি। সহায়তা প্রদান করেন, দোয়া করেন, স্বেচ্ছাসেবা দেন, সান্ত্বনা ও সমর্থন দেন, সাহায্য দেওয়ার জন্য অন্যকে উৎসাহিত করেন। এগুলো আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাইয়েরা। বিশেষ করে আমাদের ভাইদের জন্য এই মুহূর্তে রান্না করা খাবার দরকার। কারো যদি সামর্থ্য থাকে রান্না করা খাবার পৌঁছানো, এই মুহূর্তে তাদেরকে উদ্ধার করা দরকার। এরপরে তাদের জন্য বিশুদ্ধ খাদ্য এবং পানীয় দরকার। সাথে আমার ডাক্তার ভাইদেরকে অগ্রিম বলে রাখবো যারা আমার কথা শুনতেছেন, প্রিয় ভাইয়েরা, আপনারা অতি দ্রুত ছোট ছোট গ্রুপে প্রস্তুতি নেন যে আপনাদের এর পরবর্তীতে যে পরিমাণ এখানে চিকিৎসা সংক্রান্ত ডায়রিয়া অন্যান্য যে বিপদ হবে, এইগুলো উদ্ধারের জন্য আপনাদেরকে ঝাঁপায় পড়তে হবে প্রিয় ভাইয়েরা। আর ব্যক্তিগত পর্যায়ে এই সময় আপনারা বেশি যুক্ত হওয়ার চেষ্টা করেন না, কেননা ওইখানে যে পানির তোর, ওখানে যে আমরা কি করব করতে পারবো না। বরং বড় বড় ট্রাস্টেড যে সকল প্রতিষ্ঠান আছে আমাদের, ওইগুলো প্রতিষ্ঠানে আপনারা দেন, তারা আমাদের এই আমানত পূরণ করবে। সন্দেহ করেন না কি করবে কি না করবে। তবে বলবো ইসলামপন্থী এবং যারা পরীক্ষিত তাদের কাছে আপনারা সহায়তা করেন। মানবতার ধ্বজাধারী যারা ছাত্র আন্দোলনের সময় অপরকে হত্যার পক্ষ অবলম্বনকারী, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আলেম ওলামা, তাদের মাধ্যমে আমরা সাহায্য করবো ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ? বাংলাদেশের যত মসজিদ, যত ইমাম, যত মুয়াজ্জিন আছে, আমি আপনাদের ভাই হিসেবে প্রস্তাব দিলাম, আমরা আমাদের 7 দিনের যে আমাদের আপনারা যে আমাদেরকে সম্মানই দেন, আমরা আমাদের 7 দিনের সকল সম্মানই ইমাম, মুয়াজ্জিন, খতিব আমরা বন্যা দুর্গতদের ফান্ডে দান করলাম। পুরা বাংলাদেশের আমাদের যত ইমাম মুয়াজ্জিন আমরা আছি, আমরা তো চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আমরা এবার প্রথম দিলাম আমাদের এক সপ্তাহের পুরা সম্মানী যেটা আমরা পাই, আমরা পুরা সম্মানী এই বন্যার্তদের ফান্ডে দান করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই সকল কাজের মধ্যে শরীক হওয়ার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে সর্বোত্তম মানুষ হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে রাসূল আপনি জানিয়ে দেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস, মানুষের জন্য যে মানুষের কল্যাণ করা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম মানুষ সে। নবীজি এরপরে বলছেন, ওয়াহাব্বুল আমালি ইলাল্লাহ, আর জানো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুরুরুন তুদখিলুহু আলা মুসলিমিন, কোন মানুষের হৃদয়ের মধ্যে আনন্দ ঢুকায় দেওয়া, এটা আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল। একটা মানুষের হৃদয়ে আপনি আনন্দ ঢুকায় দিছেন, বিপদে ছিল উদ্ধার করে দিছেন, অর্থনৈতিক কষ্টে ছিল স্বাবলম্বী করে দিছেন, সামর্থ্যে ছিল হেল্প করে দিছেন, ওই লোকটা খুশি হয়ে গেছে। কেউ যদি কারো অন্তরে আনন্দ ঢুকাতে পারে, নবী বলছেন এটাই উত্তম আমল। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, অথবা আও তাকশিফু আনহু কুরবাতান, তার কোনো কষ্ট তুমি দূর করে দিছো, আল্লাহর কাছে এটা উত্তম আমল। আও তাকদি আনহু দীনান, অথবা সে ঋণগ্রস্ত ছিল, ঋণ মওকুফ করে দিছো। আও তাতরুদু আনহু জুআন, অথবা সে ক্ষুধার্ত ছিল, তুমি তার ক্ষুধা নিবারণ করায় দিছো। আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে এই চারটা আমল সবচেয়ে উন্নত আমল। সুবহানাল্লাহ। আজকে আপনারা জানেন এই যে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতিতে আমাদের জন্য করণীয় কি, বন্যা পরিস্থিতিতে আমরা কি করতে পারি? প্রিয় ভাইয়েরা, এক নম্বর বিষয় যেটা বলবো, বন্যা পরিস্থিতিতে সহায়তা প্রদান করেন। সে সাধ্যের মধ্যে নিজেরা সহায়তা করি আমরা, খাদ্য দিয়ে হোক, পোশাক দিয়ে হোক, ঔষধ দিয়ে হোক, আমরা একজন আরেকজনের জন্য তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এই শপথে আমরা একজন আরেকজনের জন্য সহায়তা করি। আমার যতটুকু আছে ততটুকু দিয়ে করি। প্রিয় ভাইরা, দোয়া করি তাদের জন্য। দোয়া হচ্ছে সিলাহুল মুমিন, মুমিনের হাতিয়ার, তাদের জন্য আমরা দোয়া করি। এরপরে সেবা, সাধ্যের মধ্যে আমাদের প্রত্যক্ষভাবে উদ্ধার, চিকিৎসা, এইগুলোর জন্য আমাদেরকে অংশগ্রহণ করার চেষ্টা করা। কেননা খালি মুখে মুখে বললাম এইটুকু নয়, আপনার সামর্থ্য আছে, আপনি ফিজিক্যালি ইনভলভ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখতে চান। সান্ত্বনা ও সমর্থন এটা সবচেয়ে বড় জরুরি। তাদেরকে মানসিক সান্ত্বনা দেওয়া, তাদের সাথে কথা বলা, তাদেরকে আশ্বাস দেওয়া এবং সাহায্যের জন্য অপরকে উৎসাহিত করা। আপনার নাই, কিন্তু একজন সাহায্য করার জন্য আমারটুকু দিয়ে কি হবে, আমি কি করব, এটা আমি জানি না। মৃত ব্যক্তি কি দুনিয়ার লোকদের কাজকর্ম দেখতে পায় বা তাদের কথা শুনতে পায়? আমরা অনেক সময় বলে থাকি কোনো কোনো ক্ষেত্রে যে মৃতরা তাদের পক্ষ থেকে যদি কোনো অন্যায় হয়ে থাকে, সেই অন্যায়ের কোনো বিচার টিচার পেলে কবর থেকে আপনি দেখুন আজকে আপনার জন্য আজকে কি ফায়সালা হয়েছে, এভাবে কি বলা যায় আছে? প্রিয় ভাইয়েরা, প্রথম বিষয় হচ্ছে যে কবরে যারা চলে যান, কোরআন সুন্নাহর এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী, কোরআনের আয়াতের বর্ণনা অনুযায়ী কবরে যাওয়ার পরে কবরবাসী আর শুনতে পায় না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা নমলের মধ্যে আসছে, ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে রাসূল আপনি আপনার কথা তো কবরবাসীকে শোনাতে পারবেন না, মৃতদেরকে আপনি শোনাতে পারবেন না, কেননা তাদের হালত পরিবর্তন হয়ে গেছে। কিন্তু এখানে একটা কথা আছে, একটা হাদিস আমরা শুনেছি যে যখন মৃতকে কবর দিয়ে চলে আসা হয়, এরপরে মৃতর আত্মীয় স্বজনের পায়ের শব্দ, জুতার শব্দ সে শুনতে পায়। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এটার ব্যাখ্যায় বলেছেন যে ওইটা একটা হালত, কবর একটা হালতের নাম। ওই হালতে যখন ওই ব্যক্তিকে ফেরেশতারা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য রূহ তার মধ্যে তাকে ওই হালতে উঠায়, ওই সময়টুকুই কেবল সে শুনতে পায়। কিন্তু এইটা জেনারেল না যে যখনই আপনি যাচ্ছেন বলতেছেন শুনতেছে, এরকম নয়। তবে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আপনি তার জন্য কোনো দোয়া করেন, তার আত্মাতে আল্লাহ পৌঁছান, সেইভাবে আল্লাহ শোনাতে পারেন। কিন্তু যেই কবরে আছে ওই কবরের সামনে দোয়া করলে, ওই কবরের সামনে বললে, অথবা মৃতকে বলা হচ্ছে যে আজকে সে ধরেন কেউ একটা হত্যা হয়ে গেছে, এরপরে তার বিচার হয়েছে, বিচারে সকলে খুশি হয়েছে, এই খুশিটা কবরে সে দেখতে পাচ্ছে, বিষয়টা এরকম নয়। ওইটা একটা হালত যেটা কবরে প্রশ্নোত্তরের সময় শুনতে পায়, আর বাকি সময়টুকু আল্লাহ তার রুহানিভাবে যদি তাকে জানান সেটা হালত। কিন্তু কবরে যে আছে ওই কবরেই সব দেখতেছে, অথবা